কমলিনীর সামনে পার্বতীর কাঁধে হাত দিয়ে তাকে মেনে নিল নতুন। এই সব কিছু দেখে কান্নায় ভেঙে পড়ে কমলিনী এবং কুর্চি। অন্যদিকে মিঠি তখন বলে, মা এটা কি আমাদের নতুন কাকু? নতুন কাকু এতটা বদলে গেল, আমাদের সামনে এভাবে পার্বতী আন্টিকে মেনে নিতে পারলো? এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না মা। মিঠি যখন জানতে পারে তার মা অসুস্থ, তার মাকে অ্যাডমিট করাতে হবে হসপিটালে, একটা অপারেশন করাতে হবে, আর এই কথাগুলো শোনার পর মিঠি নিজেকে আর শান্ত করতে পারেনি। মা, তোমাকে আমি আগেই বলেছিলাম তুমি আগে একবার ডক্টর দেখাতে, তোমার এরকম একটা অবস্থা, তোমার যদি কিছু হয়ে যায় আমাকে দেখে শুনে কে রাখবে মা? তখনই কমলিনী বলে, মা এরকম কথা বলিস না, মানুষের জীবনে তো বিপদ আপদ আসবেই, তাতে কি হয়েছে, সব কিছু ঠিক হয়ে যাবে, তুই একদম চিন্তা করিস না, আমি এখন ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি, আমি চলে যাব।
কুর্চি
তখন বলে, বৌদিভাই তোমার হয়তো বা থাকার জায়গা রয়েছে, আমি কোথায় যাব, আমি কি তোমাকে ছাড়া থাকতে পারি? কমলিনী বলে, আমরা একসঙ্গেই থাকবো, আমরা একসঙ্গে বাসা বাড়ি দেখব, এখন আপাতত আমি বাপের বাড়ি যাচ্ছি, বরং তোমার ছেলের বিয়েতে চলে যাও।
তুমি
আমার কেন জানি মনে হচ্ছে ঠাকুর জামাই একদম পরিবর্তন হয়ে গিয়েছে, তোমাকে নিতে আসবে। কুর্চি তখন বলে, ও নিতে আসলে কি হলো নাকি, আমি কি যাব নাকি, এতটাই কি আমি অবহেলিত নাকি? কোনোভাবেই না। কমলিনী তখন বলে, এভাবে রাগ করে আর কতকাল থাকবে, তোমার ছেলের বিয়েটা রয়েছে, এখন আমি তোমাকে বলছি বাকিটা তোমার উপর ডিপেন্ড করে। দেখো আমিও চাই আমরা সকলে একসঙ্গে থাকবো, কিন্তু এ বাড়িতে আর কতদিন থাকবো একসঙ্গে? নতুন ঠাকুর বউ তার মধ্যে বিয়েটা করে ফেলেছে, এখন পার্বতী এ বাড়ির মালিক। যদিও সে আমাদেরকে এ বাড়িতে থাকার জন্য বলেছিল, কিন্তু তার কথার র্যাশগুলো আমার কাছে ভালো লাগেনি। যতই হোক এখন তার বাড়ি, আর এখন কি আমি এ বাড়িতে থাকতে পারি? কোনোভাবেই না। এজন্যই এখন আমার কাকামণি আর বাবা আসবে তো তাদের সঙ্গে আমি চলে যাব, আবার না হয় কিছুদিন পর আবার ফিরে আসব, যদি বাড়ি দেখা হয়ে যায় তারপর আমরা সকলেই একসঙ্গে ওই বাড়িতে উঠে যাব। তখনই মিঠি বলে, মা আমি তোমার সঙ্গে যাব, আমি কোনোভাবেই একা থাকতে পারবো না, জানি সেখানে রয়েছে মো, মোয়ের সঙ্গে আমার অনেক ঝগড়া হবে, তবু আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি মা, আমি বিদেশ যাব না, আমি এখানে কিছু একটা করব, আমি এখানে চাকরি দেখব, আমার এবং দাদার আয় দিয়েই আমাদের পরিবারটা চলে যাবে, আমি তোমাকে রেখে কোথাও যেতে পারবো না। তার মধ্যে তোমার এরকম একটা ক্রিটিক্যাল অবস্থার মধ্যে আরও না, আমার এইগুলো ভেবে না খুব খারাপ লাগছে মা, তোমার যদি কিছু হয়ে যায় আমাকে কে দেখে রাখবে, আমি কাকে মা বলে ডাকবো, আমার সব কিছু তো হারিয়ে যাচ্ছে। এদিকে তখনই কমলিনী বলে, এই কথাগুলো বলে না মা। কমলিনী তখন কুর্চিকে বলে, দিদিভাই তোমাকে একটা কথা বলছিলাম আর কি, সোহালিয়া তো তোমার স্কুলের হোস্টেলে আছে, তা আমি বলছিলাম কি ওকে একটু দেখে শুনে রাখবে, মাসের মাস একবার হলেও আমাদের ওখানে নিয়ে আসবে, মেয়েটা একটু পারিবারিক শিক্ষা পাওয়া দরকার, পরিবারের মধ্যে থাকলে একটু পরিবার ফিল করবে, তার তো আর বাবা মা নেই এখন, তার বাবা মা তো চলে গিয়েছে, একটা মেয়ে যে কতটা কষ্টে থাকতে পারে সেটা তো আমি বুঝি। তখন এবার কুর্চি বলে, বৌদিভাই তোমার না ওই মেয়েটার জন্য এখনও টান গেল না, তোমাকে এভাবে ঠকিয়ে গেল, আর তার মেয়ের প্রতি তোমার এবং দরদ উতলে পড়ছে। কুর্চি তখন বলে, যেটা তুমি ভালো মনে করো সেটাই করব, আমি ওকে ভালো জায়গায় দিয়ে এসেছি, ওর কোনো অসুবিধা হবে না। এদিকে তখনই আবার মিঠি বলে, মা আমি কিন্তু তোমার সঙ্গে যাব। এদিকে তখনই কমলিনী বলে, তোমরা আপাতত থাকো না, আমি বাসা বাড়ি দেখি, তারপর তোমাদেরকে একসঙ্গে নিয়ে যাব। তুমি শুধু শুধু সেখানে গিয়ে ময়ের সঙ্গে তর্ক বিতর্কের মধ্যে লেগে যাবে, তার সঙ্গে ঝগড়া হবে, এটা কি আমার সহ্য হবে? তখনই মিঠি বলে, মা আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি কোথাও যাব না, আমি এখানে থাকবো। আজকে থেকে আমি চাকরির চেষ্টা করব, একটা চাকরি তো নিশ্চয়ই পেয়ে যাব, চাকরি পেলেই আমি তোমাকে নিয়ে এখানে থাকবো। ভেবেছিলাম মা আমি পড়ালেখা করে বিদেশ যাব, সেখান থেকে জ্ঞান অর্জন করে বড় ধরনের একটা কিছু করব, কিন্তু আমার কপালে সেটা জুটলো না মা, সব কিছু শেষ হয়ে গেল। এদিকে তখনই কমলিনী তাকে জড়িয়ে ধরে ফেলে এবং বলে, মা এরকম কথা বলে না, তুই আমার জন্য নিজের জীবনটা কেন শেষ করবি? তোর পুরো জীবনটা পড়ে রয়েছে, তোর একটা ভালো ক্যারিয়ার দরকার, তুই আমার জন্য এসব কিছু ছেড়ে দিস না মা প্লিজ। আর তখনই মিঠি বলে, না মা এসব কিছু কার জন্য আমি করব, তোমার জন্যই তো করব।
তোমার পা
সে যদি আমি দাঁড়াতে না পারি তাহলে কোন সময় তোমার পাশে দাঁড়াবো? আর একটা কথা তোমাকে বলছি, আমি ইমিডিয়েটলি তোমাকে হসপিটালে অ্যাডমিট করব। মেয়ে হিসাবে আমি কিছু করতে পারছি না তোমার জন্য, আমি তোমাকে কিচ্ছু করতে পারছি না মা, আমি একদম ব্যর্থ সন্তান হয়ে গিয়েছি। কমলিনী বলে, মা এভাবে কেন বলছিস, তুই ব্যর্থ সন্তান নোস, তুই আমার খুব ভালো সন্তান, তুই আমার লক্ষ্মী সন্তান। এ কথাগুলো বলতে থাকে। এদিকে তখনই আবার কুর্চি বলে ওঠে, মিঠি বারবার বলছি আর বাবিল তোর মাকে দেখে রাখবি, আমি কি বৌদিভাইকে কম ভালোবাসি নাকি?
তুই
আরে আমিও তো সামান্য আয় করি, সেটা দিয়ে কি চলা যাবে না? আমার কথাটা তো একবারও বললি না। এদিকে মিঠি তখন তার পিসিমণির কাছে এসে বলে, পিসিমণি অবশ্যই তোমাকে ছাড়া তো আমরা একদম নিঃস্ব, I am extremely sorry, আমি তোমার নামটা নিতে ভুলে গিয়েছিলাম। আর তখনই এবার কুর্চি বলে, তুই একদম চিন্তা করিস না, আমাদের যা আয় হয়েছে সেটা দিয়ে সব কিছু হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে নতুন সেখানে চলে আসে। নতুন এসে বলে, আমি কি আসতে পারি? নতুন ভিতরে এসে বলে, কমলিনী তোমার কি হয়েছে, তুমি তো কিছু বলনি। তখনই কমলিনী বলে, তেমন কিছু হয়নি, ওই আর কি সামান্য কিছু হয়েছে। নতুন তখন বলে, সামান্য কি সেটা আমি কি জানতে পারি না? কমলিনী বলে, আমার একটা টিউমার হয়েছে আর কি, ওইটার একটু অপারেশন করতে হবে, সেটা দুই লাইনের কথা।
এই তো
তখনই কমলিনীর দিকে তাকিয়ে বলে, তুমি তো আমাকে একটিবারের জন্য বলতে পারতে, আমাকে বললে কি এমন হয়ে যেত, আর আমি কিন্তু তোমাকে অনেক আগেই বলেছিলাম, কিন্তু আমার কথা শোনোনি। কি মিঠিমা তোমার মুখটা এরকম গোমরা হয়েছে কেন, তোমার কি কোনো কিছু নিয়ে আপসেট নাকি? এদিকে তখনই আবার মিঠি নতুনের সঙ্গে কোনো কথা না বলে কমলিনীর পাশে এসে দাঁড়ায়। তখনই নতুন বুঝতে পারে তাদের আসল কাহিনীটা। তখনই নতুন বলে, কি ব্যাপার তোমরা ব্যাগপত্র গুছাচ্ছ, তোমরা কি আজই চলে যাবে নাকি এবারে ছেড়ে? আর তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, তোমাকে কিছু ফর্মালিটিস রয়েছে সেগুলোকে সাইন করে দিতে হবে কমলিনী। কমলিনী কথাগুলো শোনার পর ভীষণই চমকে ওঠে আর তখনই প্রশ্ন করে, কিসের সাইন? কুর্চিও বলে, কি ব্যাপার নতুন দা, কিসের এমন সাইন রয়েছে যেগুলো বৌদিভাই পূরণ করতে হবে?
এদিকে কম
কমলিনী কোনো প্রশ্ন না করে বলে, যাই হোক তোমার যা যা দরকার, কোথায় কোথায় সাইন করতে হবে আমাকে বলে দিও, আমি সব জায়গায় করে দেব। কখনো তো তোমাকে প্রশ্ন করিনি, আর আমি ওই পৃষ্ঠাটাও দেখিনি যে কিসের জন্য তুমি আমার থেকে সাইন নিচ্ছ। যেহেতু তোমার ওপর আমার অটুট বিশ্বাস রয়েছে, তুমি যেখানে বলবে আমি সাইনটা করে দেব, কিন্তু আজকে তো আমার দাদা আসবে, বাবা আসবে, কাকামণি আসবে, তাদের সঙ্গে আমি চলে যাব। তুমি বরং আমাদের বাড়িতে চলে যাও কাগজপত্রগুলো নিয়ে, আর যদি এখন থেকে থাকে তুমি আমাকে দেখাতে পারো, আমি সই করে দেবো। নতুন তখন বলে, এখন তো হবে না, এখন তো কাগজপত্রগুলো আমার হাতে নেই, কাগজপত্র রেডি করতে একটু সময় লাগতে পারে, আর সেগুলো হলেই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর হ্যাঁ, তুমি যেহেতু বলছো তোমাদের বাড়িতে যাব, আমি চলে যাব। ঠিক সেই মুহূর্তেই সেখানে চলে আসে আবার পার্বতী। পার্বতী এসে বলে, কি ব্যাপার কমলিনীদি, কি এমন কথা রয়েছে, তোমার কি কিছু হয়েছে নাকি, আমাকে বলতে পারো। আমি যেটা বুঝলাম আর কি তোমাদের কথা শুনে, তোমার কি শরীর খারাপ নাকি কমলিনীদি, তুমি চাইলে আমাকে বলতে পারো, আমি একটু আড়াল থেকে শুনলাম আর কি তোমাদের বিষয়টা।
তোমার
তখনই কমলিনী বলে, হ্যাঁ আমার একটু টিউমার হয়েছে, ওইটার একটু অপারেশন করতে হবে, আর আমি তো আজকে এই বাড়িতে থাকবো না জানো তো, আমি তো চলে যাবো আজকে, তোমার একদম মুক্তি করে দিয়ে যাচ্ছি। আর একটা কথা পার্বতী তোমাকে বলে দিতে চাই, আমি কিন্তু সবসময় চাইতাম নতুন যেন কোনোভাবেই তোমাকে ছাড়া অন্য কারো দিকে চোখ না দেয়। আর হ্যাঁ, আমি সবসময় চাইতাম নতুন ঠাকুরপো সবসময় একটা বিয়ে করুক, একটা সংসার। যখন পার্বতী জানতে পারে কমলিনী বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, মনে মনে সে ভীষণ খুশি।
করো।
আর তখন কমলিনীকে বলে, কমলিনী দি, আমি কিন্তু কখনো চাই না তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও, তুমি যুগ যুগ ধরে এই বাড়িতে রয়ে গিয়েছো, আর আমি চেয়েছিলাম সকলেই যেন একসঙ্গে থাকে। এদিকে তখনই আবার নতুন বলে, আচ্ছা যেহেতু চলে যেতে চাচ্ছে আমরা কেন আটকাবো, চলে যাক না। এদিকে পার্বতী তখন মনে মনে বলে, কি ব্যাপার, ভূতের মুখে এরকম রাম রাম কথা শোনা যাচ্ছে, যাই হোক দেয়ালে যেহেতু আমার পিঠটা ঠেকেই গিয়েছে, এ দেয়াল আমি কোনোভাবেই ছাড়বো না, আমার করেই নিব। এ বলে তখন পার্বতী কি যেন চিন্তা করতে থাকে। এদিকে নতুনের মুখে এই কথাগুলো শুনে ভীষণই চমকে ওঠে কমলিনী। এদিকে তখনই আবার করছে বলে, বা নতুন দা, তুমি হঠাৎ করে এতটা পরিবর্তন হয়ে গেলে কি করে? এই পরিবর্তনগুলো দেখে না খুব ভালো লাগছে জানো তো, তোমার বউয়ের প্রতি এরকম টান আগে তো কখনো দেখিনি। এদিকে কমলিনী নতুনের দিকে তাকিয়ে থাকে, আর তখনই কমলিনী বলে, জানো নতুন ঠাকুরপো, আজকে আমি খুবই খুশি যে তুমি পার্বতীর হয়ে কথা বলছো, আমি সবসময় তো এটাই চাইতাম।
আমি
তখনই নতুন বলে, হ্যাঁ মানুষ তো পরিবর্তনশীল, পরিবর্তন হতেই হবে, এখন ওকে তো আমাকে মেনে নিতেই হবে, তাছাড়া তো আর কিছু করার নেই, তুমিও চলে যাচ্ছ বাড়ি ছেড়ে, আমি কি একা বাকিটা জীবন পার করে দিতে পারবো নাকি? আর সেজন্যই এত কিছু আর কি। এদিকে কমলিনীও বুঝতে পার্বতী তখন কমলিনীর কাছে এসে বলে, কমলিনী দি, তুমি কি আসলেই চলে যাবে নাকি?
পারে।
আমি তো ভাবতেই পারছি না। এ কথাগুলো বলতে থাকে। এদিকে কমলিনী মনে মনে ভাবতে থাকে নতুনের কথা, আমি একটা মানুষকেই আমার জীবনে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছিলাম, তাকেই ভালোবেসেছিলাম, তাকেই যত্ন করেছিলাম, তাকেই আঁকড়ে ধরে আমি বাঁচতে চেয়েছিলাম, কিন্তু সেই দরজাটা আমি নিজের হাতেই আজকে বন্ধ করে দিলাম। আজকে থেকে এই দরজা চিরতরে বন্ধ। এই কথাগুলো মনে করতে থাকে আর কষ্ট পেতে থাকে। তখনই আবার পার্বতী বলে, কিসের সাইনের কথা যেন বলছিল নতুনদা, সেটা কিসের? তখনই আবার কুর্চি বলে ওঠে, হয়তোবা হয়তোবা এটা বাড়ির কোনো দলিল হতে পারে। নতুনদা তো এই বাড়িটা আমার বৌদিবাইয়ের নামে করে দিয়েছিল, আর সেখানে কিছু কমিটমেন্টও ছিল, সেখানে কিছু ফর্মালিটিস ছিল। সেখানে ফর্মালিটিস ছিল এই যে যদি কোনো কারণে নতুনদার কিছু হয়ে যায়, সেখান থেকে যেন প্লুটো আরও কিছু অসহায় মানুষ সেটা পায়, সেটার হয়তোবা হতে পারে। এদিকে তখনই কমলিনীর দিকে তাকিয়ে নতুন বলে ওঠে, খাবার দাবার খেয়ে যাবে, রান্না কিন্তু হয়েছে। তখনই কমলিনী বলে, আজকে মনে হয় না আমি খেয়ে যেতে পারবো, আজকে আমার দাদা এবং বাবা আসছে তো, তাদের সঙ্গে আমি খুব তাড়াতাড়ি চলে যাব, তাই খাবার খেতে পারলাম না, আজকে এক্সট্রিমলি সরি। এদিকে কমলিনীর মুখে কথা শুনে পার্বতী তখন বলে, এসব আবার কী কথা কমলিনীদি, আজকে তুমি চলে যাচ্ছ, তুমি খাবার খেয়ে যাবে না, কি ব্যাপার, তুমি কিছু বলছো না, তুমি কি আসলে ওকে আটকাচ্ছ না? তখনই আবার নতুন বলে, আমার এখানে আটকানোর কিছু নেই, যার চলে যাওয়ার সে এমনিতে চলে যাবে, তাকে বেঁধে কোনোভাবেই রাখা যাবে না। এই কথাগুলো শোনার পর পার্বতী তো ভীষণই খুশি। নতুন কমলিনীকে দেখিয়ে দেখিয়ে পার্বতীকে বলে, তা কিছু কি খাবার আছে নাকি? আমার প্রচণ্ড রকম ক্ষুধা পেয়েছে, কিছু খাবার দেওয়া যাবে? এ কথাগুলো শোনার পর পার্বতীর মাথায় আকাশ ভেঙে পড়ে এবং বলে, কি ব্যাপার, খাবার খাবে মানে? হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি তো খাবার রান্না করেছি, আসো সকলে একসঙ্গে বসে খাবার খাবো। এ বলে তখন পার্বতী খুশি হয়ে সেখান থেকে চলে যায়। নতুন তখন বলে, চলে আসো সকলে একসঙ্গে খাবার খাবো। এ বলে নতুনও বেরিয়ে যায়। আর এই কথাগুলো বারবার মনে করতে থাকে কমলিনী। কুচি এবং কমলিনী বলতে থাকে, কি করে বদলে গেল নতুন দা, এতটা এতটা কি করে বদলে গেল, সব কিছু পরিবর্তনশীল। মিটি তখন বলে, এটা মনে হয় না আমাদের আসল নতুন কাকু, আমার মনে হচ্ছে না নতুন কাকু এতটা পরিবর্তন হয়ে গেল।